রানী রাসমণির দিকে মিছিল শিয়ালদা থেকে শুরু হয়েছে এবং এই মিছিলটার কারণটা কি সেটা আমরা শুনবো। আপনারা অলরেডি জানেন, কিছুদিন আগে আমি একটা টক শোতে সুপ্রিম কোর্টে যাদের চাকরি ঝুলে রয়েছে সেই মানুষগুলো, মানে সেই শিক্ষকদের যাদের 25,753 জনের চাকরি খেয়ে নিয়েছিল কলকাতা হাইকোর্ট এবং যার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে তারা গেছিল এবং সেখানে অভিযোগ হচ্ছে তাদের মধ্যে দুর্নীতি করে অনেকেই চাকরি পেয়েছেন। এই অজুহাতে তাদের প্যানেলটাই বাতিল করার চেষ্টা চলছে এবং সেটা নিয়ে এই মুহূর্তে মামলা কিন্তু সুপ্রিম কোর্টে চলছে। বিষয়টা হচ্ছে আজকে এই মহা মিছিল এবং যে মিছিলটা শিয়ালদা থেকে শুরু হয়েছে, শিয়ালদা স্টেশন থেকে, এবং এখন ধর্মতলা রানী রাসমণি এভিনিউ, এবং সেখানে তারা লাগাতার ধর্ণা করবেন এবং সেই কারণে তারা কিন্তু এই মুহূর্তে ধর্মতলার একদম কাছাকাছি এসে পৌঁছেছেন। আমরা এই মিছিলে যারা আসছে আপনাদের মিছিলটা দেখাবো। বিশাল বড় মিছিল এবং সত্যি সত্যি এটা মহা মিছিল, কারণ কম করে 5 থেকে 10 হাজার চাকরিহারা শিক্ষক তারা কিন্তু এখানে যুক্ত হয়েছেন। এবং
আমাদের অবাক লাগছে ভাবতে যে আমাদেরকে রাজপথে নামতে হচ্ছে, যাদের বিরুদ্ধে কোনো রকম অভিযোগ নেই। সিবিআই ইনভেস্টিগেশন হয়েছে, দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই ইনভেস্টিগেশন হয়েছে, তারপরেও আমাদেরকে রাস্তায় নামতে হচ্ছে এটা বলার জন্য যে আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। অথচ এই প্যানেলটার উপরে সমস্ত রকম ইনভেস্টিগেশন কমপ্লিট হয়েছে এবং এক কথায় এই প্যানেল নিয়ে একটা ভয়ঙ্কর রকমের রাজনৈতিক ষড়যন্ত্র চলছে, যা আমাদেরকে ফাঁসানো হচ্ছে। দেখুন, সিবিআই ইনভেস্টিগেশনে 8, 9, 10-এ 8.5 এবং 11, 12-এ 14.47, এটা হচ্ছে দুর্নীতির পার্সেন্টেজ। হাইকোর্টও সেই তার অর্ডার কপিতে এটা লিখেছে, সিবিআই ইনভেস্টিগেশনের রিপোর্টে এটা লিখেছে এবং এসএসসিও সেটা তার ওয়েবসাইটে পাবলিশ করেছে। তারপরে 92 এবং 86% লিগ্যাল টিচার, যাদের বিরুদ্ধে কোনো রকম অ্যালিগেশন নেই, কোনো রকম দুর্নীতির অভিযোগ নেই, আজ তাদেরকে রাস্তায় নামতে হচ্ছে। কেন? আমরা কিসে কি অপরাধ করেছি? আমাদের যে চোর ধরতে না পারলে গোটা গ্রামকে কিভাবে, সমস্ত গ্রামকে জেলে ভরা বা গোটা গ্রামকে তছনছ করা ষড়যন্ত্র হতে পারে? এটা আমাদের বিরুদ্ধে একটা সরাসরি তৈরি হওয়া ষড়যন্ত্র। এবং হাইকোর্টের ভিতরেও কিছু রাজনৈতিক প্রভাবপিষ্ট উকিল আছে যারা প্রত্যেক দিন প্রত্যেক দিন প্যানেল ক্যান্সেলের দাবি করে। কোন স্বার্থে? যখন সমস্ত রকম এভিডেন্স যখন মজুত আছে, তারপরে তারা কিভাবে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে আমাদেরকে ফ্রড বলে? তাহলে তারা ফ্রড, তারা ফ্রড উকিল, সেই জন্য তারা চোরের মায়ের বড় গলা করছে, আমাদেরকে ফ্রড বলছে। কোন স্বার্থে ফ্রড বলতে পারে তারা, যখন আমাদের বিরুদ্ধে সমস্ত রকম দুর্নীতির অভিযোগ যখন প্রমাণিত যে আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তাহলে আজকে আমাদেরকে রাস্তায় নামতে হবে। এবং আমরা দাবি করছি স্কুল সার্ভিস কমিশনের কাছে, আমরা দাবি করছি স্টেট অফ west বেঙ্গলের কাছে, কেন তারা যোগ্য এবং দক্ষ লয়ারের দিয়ে সমস্ত রকমের তথ্য সুপ্রিম কোর্টের কাছে পেশ করে আমাদেরকে ন্যায় পাইয়ে দেওয়ার পথ প্রশস্ত করবে না। পাশাপাশি এই মিছিল থেকে আমরা সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি, মাননীয় বিচারপতির কাছে আমাদের আবেদন, আমাদের বিষয়ের গভীরে পৌঁছান, আমাদের যে তথ্য যে সত্য তার গভীরে পৌঁছে আমাদেরকে ন্যায় পাইয়ে দিন, এটা আমাদের আবেদন।
আজকের মিছিলটা কোথায় নিয়ে কোথায়? আর
আমাদের মিছিলটা এসএন ব্যানার্জি থেকে, ধর্মতলা শিয়ালদা থেকে শুরু হয়েছিল, শিয়ালদা হয়ে এসএন ব্যানার্জি হয়ে যাচ্ছি আমরা রানী রাসমণি পর্যন্ত পৌঁছাবো। আপনারা দেখতে পেয়েছেন মিছিলের যে কতটা লোক আছে, এখনো শেষ হয়নি।
আপনার নাম?
আমার নাম মেহবুব মন্ডল। তুমি আর কিছু স্পেশাল জিজ্ঞাসা করবে নাকি?
হ্যাঁ, শুরু করো।
বলো।
হ্যাঁ, বলছি আজকের মিছিল কেন, মানে শেষ পর্যন্ত তোমরা রাস্তায় কেন নামতে গেলে?
রাস্তায় নামতে হলো কারণ অনেকগুলো কারণ আছে রাস্তায় নামার। আমরা আগের দিন আমাদের সুপ্রিম কোর্টে একটা হিয়ারিং হয়েছে, সেই হিয়ারিং এ আমাদের একটা আতঙ্ক তৈরি হয়েছে। আতঙ্কটা বহুমুখী। একদিকে আমরা দেখলাম যে স্টেট অফ west bengal এবং এসএসসি এবং বোর্ড দক্ষ আইনজীবী নিয়োগ করে যেভাবে আমাদের বিষয়কে উত্থাপন করা দরকার ছিল সেইভাবে আমাদের মনের মতো করে উত্থাপন করেননি। ফলে বিচারপতির কাছেও আমাদের মনে হয়েছে কোথায় যেন একটা ডেটা মিসম্যাচ তৈরি হচ্ছে। হ্যাঁ, যেখানে আমাদের স্টেটের লয়ারকে যখন প্রশ্ন করা হয়েছে ওএমআর এ সই আছে কিনা, উনি সেটাও জানেন না, মুখ তাকাতাকি করছেন। তাই আমাদের এটা দাবি সরকারের কাছে, কমিশনের কাছে এবং বোর্ডের কাছে যে তারা যেন যথাযথ ভাবে আমাদের সহযোগিতা করে। এক নম্বর। দু নম্বর, আমরা দেখেছি আগের দিন হিয়ারিং এ একদম সরাসরি নাম করেই বলছি, বিকাশ বাবুরা সরাসরি আমাদেরকে ফ্রড বলছেন। এবং আমরা একদিনেও একটা ভিডিও দেখেছি, উনি একটা ভিডিও বার্তায় বলেছেন আমি তো হাইকোর্টের অর্ডারটা কি বহাল রাখতে বলবো, আমি তো প্যানেল ক্যান্সেলেরই ডিমান্ড করতে বলবো। এটা নোংরামি, এই নোংরামিটা কেন করছেন, কিসের জন্য করবেন, কোন রাজনৈতিক স্বার্থে? উনি কি ভাবছেন এই প্যানেল ক্যান্সেল করে ওনার রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ হবে? কখনোই করতে দেবো না, ওনার রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করতে দেবো না।
আমরা দেখলাম যে নতুন যে প্রধান বিচারপতি এসেছেন সঞ্জীব খান্না, তিনি বলছেন যে ডাল মে কুছ কালা নেই না পুরা ডাল কালা। এটা এই কথাটা কেন বলেছিলেন?
এটা বিচারপতি আসলে ওই যখন ইয়েগুলো বলা হচ্ছে, একটা আমাদের যখন ডেটাগুলো দেওয়া হচ্ছিল, যে পার্সেন্টেজগুলো বলা হচ্ছিল, তখন তিনি এরকম একটা মন্তব্য করেছেন। আমাদের কাছে তো সেটা কাঙ্ক্ষিত নয়, কারণ এটা উনি জিজ্ঞাসা করতেই পারেন, কিন্তু জিজ্ঞাসা করলেই তো আর প্রশ্ন করলেই তো প্রশ্নের উত্তর মানে ওইভাবে হয় না। প্রশ্নের উত্তরটাকে কখনো কখনো ইয়ে করে নিতে হয়। প্রশ্নের উত্তর দেওয়ার দায়িত্ব বা পাওয়ার দায়িত্ব বিচার বিভাগের কাছেও থাকে। তাই আমরা চাই যদি এসএসসির উপর বিচার বিভাগের সন্দেহ থাকাটাই খুব স্বাভাবিক, কারণ এসএসসি দ্বারাই সমস্ত মানে দুর্নীতিগুলো হয়েছে, তাই তার জন্য সিবিআই ইনভেস্টিগেশন হয়েছিল। তাহলে সেই রিপোর্টটাকে মান্যতা দেওয়া, যদি সেখানেও মান্যতা দিতে অসুবিধা হয় তাহলে বিচার বিভাগ সরাসরি এই প্যানেলটাকেও বাতিল করতে পারে না। কারণ আমরা জানি যে আইন কখনো একজন নির্দোষের সঙ্গে অবিচার করতে পারে না, এটা আইনসঙ্গত নয়। তাই আমাদের দাবি এখান থেকে মাননীয় সুপ্রিম কোর্টের কাছেও যে আমাদের দাবি এটাই যে আমাদের বিষয়ের গভীরে পৌঁছান, সত্যটা উদ্ঘাটন করে আমাদের জন্য ন্যায় আমরা যথাযথ পাই। প্রয়োজন হলে কোর্ট সরাসরি দায়িত্ব নিয়ে আমাদেরকে সেগ্রিগেশন করুক, যদি অন্যদের ক্ষেত্রে। কারণ এসএসসি যদি সেগ্রিগেশন না করতে পারে আর যদি প্যানেল বাতিল হয়ে যায়, এসএসসির তো কিছু যায় আসবে না, সরকারেরও কিছু যায় আসবে না, ক্ষতিগ্রস্ত হবো আমরা যারা নির্দোষ। তাই অবিলম্বে আমরা বিচার বিভাগের দ্বারস্থ হয়েছি যেন আমরা ন্যায় পাই।
সরকার পক্ষ চাইছে প্যানেল বাঁচাতে, তোমরা চাইছো যোগ্যরা যাতে বেঁচে থাকে। আর কারা তাহলে তোমাদের প্যানেল খেতে চাইছে, কারা মানে বাতিল করতে চাইছে কারা?
প্যানেল খেতে চাইছে কারা, এই প্রশ্নটা কিন্তু প্রকাশ্য এবং প্রচ্ছন্ন দুটো পার্ট আছে। প্রকাশ্য তো বিকাশ রঞ্জন বাবুরা রোজ বলছেন, একদম রোজ বলছেন আমরা প্যানেলের বিরুদ্ধে, প্রত্যেক দিন যতবার আইন যতবার তাদেরকে কেন কোন জায়গা থেকে তিনি এই কথাটা বলছেন, যেখানে এই মিছিলটা কি প্রমাণ করে?
তাদেরকে জিজ্ঞেস করা হোক,
তাই যখন সিবিআই রিপোর্টটা তারা, সিবিআই ইনভেস্টিগেশনটা তারা ডিমান্ড করেছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছ থেকে, তাহলে সেই সিবিআই রিপোর্টে যখন উল্লেখ হয়ে আছে যে 8 আর 14%, তাহলে 92 আর 86%কে তিনি কিভাবে দুর্নীতিগ্রস্ত বলতে পারেন এবং তার প্যানেলটাকে নষ্ট করতে বলতে পারেন? তাহলে কেন বলতে পারেন?
কেন করছে কেন? মানে এটা তো আমরা দেখেছি যে চাকরি প্রার্থী,
হাইকোর্টের জাজমেন্টের আগে কি করে জানতে পারে সাংবাদিক?
না না সেটা একটা পরে, কিন্তু ব্যাপারটা হচ্ছে একটা প্রশ্ন আমরা দেখেছি যে সেই 2018-19 থেকে তোমাদের আন্দোলন, মানে বিশেষ করে চাকরি প্রার্থী, ওয়েটিং লিস্ট এবং তোমাদের মধ্যে অনেকেই, কিন্তু তখন থেকে দেখেছি যে পার্টিকুলার এই রাজনৈতিক দলগুলো তো তোমাদের পাশে এসে দাঁড়িয়েছে, তোমাদের হয়ে মিছিলও দেখেছি।
লোক দেখানো ছিল, লোক দেখানো ছিল,
পাশে তো কেউ দাঁড়ায়নি, পাশে তো কেউ দাঁড়ায়নি।
বিকাশবাবু তোমাদের ওই গান্ধী মূর্তি ধর্ণা মঞ্চে এসেছেন,
সব লোক দেখানো ছিল।
ওরা যাচ্ছে, উনি
উনি যাদের উকিল ছিলেন তাদের বক্তব্য শুনুন,
কি করে প্যানেল বাতিল করে?
যদি প্যানেল ক্যান্সেল হয়, গান্ধী মূর্তির যারা বসে আছে তাদের কি লাভ হবে? তাহলে তারাও, আপনারা দেখে থাকবেন, ওরাও দুদিন আগে একটা ভিডিও বার্তা দিয়েছে যে আমাদের সঙ্গে অন্যায় করা হচ্ছে। মানে মানে সামনে এক পিছনে এক খেলা চলছে, সামনে এক
যে আমাদের ঘাড়ে বন্দুক
এই প্যানেল বাতিল হয়ে ওয়েটিং লিস্ট ওটাও তো বাতিল হয়ে যাবে।
পিছনে এক। সবাই, হ্যাঁ সবাই বাতিল হয়ে যাবে, কেউ বাঁচবে না, কেউ বাঁচবে না, বাঁচতে পারে না।
পাবে না তো, পাবে না তো। পরিষ্কার কথা, আমাদের ঘাড়ে বন্দুক রেখে ওরা নবান্ন দখলের ষড়যন্ত্র চলছে।
রাজনীতি হচ্ছে একটা, এবং আমরা এটাও বলছি না যে সরকার যে কম্পাইলেশন দিয়েছে, যে এফিডেভিট দিয়েছে, সেগুলো যা ঠিকই আছে, কিন্তু সেই মাফিক তারা কিন্তু আর্গু করেনি। আমরা আবার বলছি, সরকার পক্ষ এবং এসএসসি যতটা বলার দরকার ছিল সুপ্রিম কোর্টে, যে ফাইটটা আগের দিন দেওয়া উচিত ছিল সেটা দেয়নি, আর তাদের এই গাফিলতির জন্য প্যানেল ক্যান্সেল হতে পারে। ফলে বারবার বলছি, প্যানেল ক্যান্সেল করার চক্রান্তটা আমরা একমুখী দেখছি না, আমরা বহুমুখী দেখছি। একটা প্রকাশ্য যেটা বিকাশ রঞ্জন না করছে, আর যদি সরকার পক্ষ আমাদের বাঁচাতে চান তাহলে পরে অবশ্যই তাদের দক্ষ আইনজীবী নিয়োগ করুন এবং যথাযথ তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করুন।
তো আপনারা শুনলেন কি রকম একটা, হ্যাঁ এখানে আরেকজন, এক মিনিট।
আজকে মিডিয়ার মাধ্যমে আমরা সারা বাংলা তথা ভারতবর্ষের নাগরিকদের আমরা জানাতে চাই যে আমরা চাকরি পাওয়ার পর আমাদের ওপর কোনো কমপ্লেন কখনো ছিল না। হঠাৎ প্যানেল ক্যান্সেল বা প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর আমরা হঠাৎ করে জানতে পারছি আমাদের চাকরি নেই। তো যে তথ্যের ভিত্তিতে করা হলো, অর্থাৎ সিবিআই রিপোর্টের ভিত্তিতে, যে সিবিআই রিপোর্টে কি জানা গেল না কিছু লোক অনিয়মে বা বেনিয়মে চাকরি পেয়েছে, তাহলে সেখানে সেই সিবিআই রিপোর্টেই তো বলা হয়েছে যে বাকিরা যোগ্য। কিন্তু আমার প্রশ্ন এখানে, তাহলে আমরা কি দোষ করেছি? আর এখানে আরো কয়েকটা পয়েন্ট বলার আছে যে আমাদের এই 19,000 যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, সেখানে কিন্তু কয়েক হাজার এমন শিক্ষক রয়েছেন যারা আগে থেকেই চাকরি করছিলেন, শুধু বাড়ির কাছে আসার জন্য তারা কিন্তু আবার পরীক্ষা দিয়ে এই প্যানেলে ঢুকেছেন, তাদের আর চাকরি নেই।
13 বছর 14 বছর চাকরি হয়ে গেছে।
মানে এরকম কয়েকজন আছে, মানে কয়েক বছর আর তাদের রিটায়ারের বাকি আছে, তাদের চাকরি নেই। আমি নিজে প্রাইমারিতে চাকরি করতাম, এখানে পাওয়ার জন্য ছেড়ে আমি স্কুলে জয়েন করেছি, আজকে আমার চাকরি নেই। মাঝে আমার মাদ্রাসার অর্থাৎ 11-র প্যানেলেও আমি কোয়ালিফাই ছিলাম, অভিজিৎ বাবুর অর্ডারে আমি সেটা পেয়েছিলাম, যেহেতু এখানে 11-12 আমি সেখানে ফেরত যাইনি। কেন না আমি 11-12-এ চাকরি করবো, 9-10-এ কেন যাবো না? আপার প্রাইমারিতে অনেকে যায়নি, আজ আমাদের কারোর চাকরি নেই। তাহলে এ কোন ন্যায় বিচার, আমরা কোন ন্যায় বিচারের আন্ডারে আমরা বাস করছি?
মিডিয়াতে যখন এটা নিয়ে খবর হয় তখন একদল কমেন্ট করে যে তোমাদের যোগ্যতাই নেই,
এটাই তো সবচেয়ে বড় কথা।
তোমরা পয়সা দিয়ে চাকরি পেয়েছো।
সবচেয়ে বড় কথা প্রমাণ কি? ভারতবর্ষের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা হচ্ছে সিবিআই। সেই সিবিআই এর রিপোর্ট, পরবর্তীকালে বাগ কমিটি, সেখানে চিৎকার করে বলা হয়েছে যে
এই যে সিবিআই রিপোর্টটা দেখুন,
92%-এর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তাহলে আমাদের চাকরি থাকবে না কেন?
এই যে সিবিআই দেখাচ্ছে এখানে, এই যে দেখুন 9-10 লেভেলে 8.5% আর 11-12 লেভেলে এই যে 14.47%, এটা সিবিআই বলছে, বাগ কমিটি বলছে। বাদ বাকি যে এই যে 92% আর এই যে 86%, এদের বিরুদ্ধে কিন্তু কোনো এলিগেশন নেই, সিবিআইও কোনো এলিগেশন নেই, আরো কোথাও কোনো এলিগেশন নেই।
তাহলে চাকরি থাকে না কেন? তাহলে আমার বিকাশ বাবু, শামীম বাবুদের কাছে প্রশ্ন, যার ভিত্তিতে আপনারা বলছেন যে পুরো প্যানেল ক্যান্সেল হবে, সেখানে তো পরিষ্কার বলা আছে আমরা নির্দোষ, আমরা লিগ্যাল পরীক্ষা দিয়েছি, পরীক্ষা ব্যবস্থার প্রতি কোনো অভিযোগ ছিল না সেখানে, বা আমাদের ওএমআর টেম্পারিং এর কোনো অভিযোগ নেই, তো তাহলে আমাদের চাকরি কেন থাকবে না? আমরা বাংলার মানুষের কাছে, বাংলার শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত শ্রেণীর মানুষের কাছে আমরা জানতে চাইছি যে এখানে কিন্তু আমাদের বিরুদ্ধে শুধু ষড়যন্ত্র হচ্ছে না, পশ্চিম বাংলার শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। তো সমস্ত শ্রেণীর মানুষ, বিশেষ করে আমাদের শিক্ষক সম্প্রদায় যারা আমাদের প্যানেলের নন, তাদের কাছে অনুরোধ, আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন জলের মতো পরিষ্কার, যেখানে সিবিআই সেগ্রিগেশন করে দিয়েছে, নতুন কি সেগ্রিগেশনের দরকার? তো সকলের কাছে আপনাদের মাধ্যমে অনুরোধ, সবাই আওয়াজ, নিজের বক্তব্য রাখুন, আওয়াজ তুলুন, যাতে বাংলার শিক্ষা ব্যবস্থা ন্যায় বিচার পায়।
তো আপনারা শুনলেন যে পশ্চিমবাংলার শুধু শিক্ষা ব্যবস্থা ধ্বংস নয়, রীতিমতো শিক্ষকদের জীবনটাও ধ্বংস করার জন্য তারা প্যানেল বাতিল করার চেষ্টা করছে। উল্টো দিকে বিষয়টা হচ্ছে যে আজকের কিন্তু এই মহামিছিল আপনাদের দেখাবো যে কত চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারা রাস্তায় নেমেছে আজকে। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে মানে কলকাতার বুকে সম্ভবত শিক্ষক শিক্ষিকাদের এই প্রথম এত বড় মিছিল আমরা দেখতে পেয়েছি। কোথায়? ওরা হাঁটতে হাঁটতে বলতে পারবে না। না, ও ভদ্রতা নেই।
কোনো ভদ্রতা আছে?
We deserve, we deserve justice. She deserves justice. She deserves justice. She deserves justice. তোমার চাই আমার চাই। তোমার চাই আমার চাই। জয় বাংলার একটাই চাই। জয় বাংলার একটাই চাই। বিশ্ব জুড়ে একটাই চাই। পৃথিবী জুড়ে একটাই চাই। তুমি দেবে।
পুলিশ তোমার কিসের ভয়? পুলিশ তোমার কিসের ভয়? পুলিশ তোমার কিসের ভয়? পুলিশ তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? রক্ত দিয়ে লিখতে চাই, আমার দিদির বিচার চাই। রক্ত দিয়ে লিখতে চাই, রক্ত দিয়ে লিখতে চাই।
এই মুহূর্তে মিছিল ধর্মতলা ডোরিনা ক্রসিং এ কিন্তু তারা একদম অবরোধ করে বসে পড়েছেন এবং এই মুহূর্তে এখান থেকে তারা একটু দূরে হচ্ছে রানী রাসমণি রাজভবনের ঠিক কাছে, সেখানে তাদের ধর্ণা প্রতিবাদ চলবে। এবং
আমার নাম দেয়নি, তবুও কেন চাকরি হারা বুঝতে আমি পারিনি। এসএসসি হায় হায়। সিবিআই বাস কমিটি আমার নাম দেয়নি, তবুও কেন চাকরি হারা বুঝতে আমি পারিনি। এসএসসি হায় হায়।
তো আপনাদের মোটামুটি আজকে মিছিলের উদ্দেশ্য, বক্তব্য সেগুলো আপনাদের শুনিয়েছি। আমরা এরপরে এই ভিডিওটি বেশি করে শেয়ার করুন, কারণ এখানে একটা বড় ষড়যন্ত্র চলছে এই শিক্ষকদের নিয়ে। বিগত কয়েক বছর ধরে আমরা দেখেছি থেকে থেকে চাকরি, সেই কেউ 4 বছর, কেউ 5 বছর, কেউ 7 বছর চাকরি করছে, হঠাৎ করে কোর্টের একটা অর্ডারে বাতিল করে দিচ্ছে। এটা কিন্তু আপনাদের দেখতে হবে। এখানে সিবিআই এর তথ্য অনুযায়ী কি দেওয়া আছে, অ্যাসিস্ট্যান্ট টিচার 9-10 লেভেলে টোটাল রেকমেন্ডেশন হয়েছিল 11,610, ওএমআর ইস্যু হয়েছিল 808, র্যাঙ্ক জাম্পিং 185, তারপরে হচ্ছে অভিযুক্ত যারা ইরেগুলারিটি তাদের মধ্যে 993, অর্থাৎ এখানে 8.5%। উল্টো দিকে 11-12-এর ক্ষেত্রে টোটাল 14.4 মানে 47, এটা একটা অ্যালিগেশন করা হয়েছিল। তো এটা বাদ দিয়ে বাকিগুলো ফ্রেশ, এটা কিন্তু সিবিআই তথ্য বলছে। ফলে এটা বাদ দিয়ে বাকিদেরকে যোগ্য ঘোষণা করে তাদের চাকরি বাঁচানোর বদলে আমরা দেখছি যে সিপিএম থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দল, সিপিএম, বিজেপি, তারা সুপ্রিম কোর্টে তারা আইনজীবী ভাড়া করেছেন যাতে এই প্যানেলটাই বাতিল করা যায়, অর্থাৎ 25,753 জনের চাকরি খেয়ে নেওয়া যায়, এই ষড়যন্ত্র কিন্তু তারা করছে। অর্থাৎ এই যে ব্যাপারটা, আজকে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ তারা কিন্তু আজকে এই টোটাল মিছিলটার আয়োজন করেছেন এবং প্রায় আমাদের হিসাবে 4 থেকে 5 হাজার কম করে 5,000-এর বেশি শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু আজকে রাস্তায় নেমেছেন। এবং আজকের এই ধর্মতলা ড্রয়িং ক্রসিং এ তারা কিন্তু আপনাদেরকে আমি এখান থেকে একটা জিনিস দেখাই। প্রত্যেককে অনুরোধ, ভিডিওটা বেশি করে শেয়ার করুন। আর এই যে চাকরি প্রার্থীদের বক্তব্য কেউ বিশেষ করে কোনো মিডিয়া, গদি মিডিয়া বিশেষ করে দেখাচ্ছে না ঠিকঠাক, এবং তারা একটা অন্য ধরনের প্যানেল বাতিল করার জন্য একটা ষড়যন্ত্র করছে। এবং এই যে বিষয়টা, এটা কিন্তু তারা খোলসা করে বলেছেন। আমাদের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং সমাজের মানুষের কাছে পৌঁছে দিন যে তারা কিভাবে তাদেরকে রাজনৈতিক দাবার গুটির মতো ব্যবহার করছে। এবং একদল চাইছে প্যানেলটাই বাতিল হোক যাতে তাদের রাজনীতি করতে সুবিধা হয়, সরকার চাইছে প্যানেলটা বাঁচুক, চাকরি প্রার্থীরা চাইছেন যে তাদের প্যানেল বাঁচুক এবং যোগ্যরা যাতে কোনো শাস্তি না হয়, যোগ্যরা যাতে চাকরি বজায় থাকে। ফলে এই একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে যারা এদের প্রতি আঙুল তুলছেন সেটা নিয়ে কিন্তু তারা জবাব দিয়েছেন। প্রত্যেককে অনুরোধ, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।